হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Islam Salman and welcome back to my YouTube channel. চলে আসছে একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হলো সকাল সকাল ঘুম থেকে উঠছি হলো বারোটা বাজে, এন্ড বারোটা বাজে উঠে হলো মুখ হাতটা ধুয়ে এসে বসলাম। তো বসে দেখি আম্মু ভাত দিছে, তো ভাত খাইতেছি। আজকে আবার সকাল সকালে রান্না হয়ে গেছে, কারণ হলো গ্যাস ছিল ভালো, তো সকাল থেকে ভালো পরিমাণে গ্যাস ছিল, তো সে কারণে আর কি রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। তাড়াতাড়ি হয়ে গেছে যেহেতু সেজন্য খাইতাছি। আর আজকে হলো রান্না করছে হলো ভাত, ডিম ভুনা, আর হলো ওই যে ওখানে আছে ডাল, আর হলো যেই ফুলকপি দিয়ে শিম দিয়ে ভাজি করছে। আর হলো শীতের সিজন, তো সে কারণে আর কি ফুলকপি বাইরে গেছে গা। তো আপনারা অনেকেই তরকারি রান্না খেতে পারেন বা এভাবে ভাজি বানিয়ে খেতে পারেন অবশ্যই। তো আমার তো বেশি হলো ফুলকপি বেশি একটা ভালো লাগে না, ফুলকপি ভালো লাগে যদি হলো সেটা হলো ডিম দিয়ে, ডিম দিয়ে ওই যে ফুলকপি আনাম আনাম থাকে না, সেটা তো থাকে না, থাকে হলো সব কিছু ভাঙ্গা জায়গা, তো সে কারণে আর কি, তো ভাঙ্গা জায়গা, তো সে কারণে আর কি হলো ওই করণ যায় না, তো সেটাই হলো মূল বিষয়। আর হলো ওই যে বাঁধাকপির আর কি ই আছে না বোড়া, তো একটা ওই যে পুরো একটা ফুলকপি একটা একটা হলো বাঁধাকপি, বাঁধাকপির বোড়াটা বেশি ভালো লাগে, সেটাও আনবো অ্যান্ড খাবো। তো এখন হলো আমি সন্ধ্যাবেলা আর কি, সন্ধ্যা না যেহেতু এবার তো শীতের সিজন না, শীতের সিজনে হলো আজানটা তাড়াতাড়ি দেওয়া লাগে, শুধু আজানটা দেয় দেখা তারপর হলো রাত হয়ে যায় তাড়াতাড়ি। আর রাত হওয়ার পরে দশটার পরে থেকে আর কি অনেক পরিমাণে সময় যায় না একবারে, তো একবারে বসেই থাকি বসেই থাকি, এক ঘন্টা যায় না, দুই ঘন্টা যায় না, তিন ঘন্টাও যায় না। তো রাত অনেকই প্রচুর পরিমাণে বড় হয়েছে। এখানে হলো কথা বলতাছিলাম, আর হলো যেহেতু কথা বলতাছিলাম একটা হাসতাছিলাম, আর হলো এখানে হলো লিগার চা বানিয়েছে, কারণ হলো আমার আবার গলাটা একটু ব্যথা, তো সে কারণে আর কি। আর হলো ওই যে এখানে খাইতাছি আর হলো কথাবার্তা বলতাছি। তো সবাই বেশি বেশি লাইক দিবেন ভিডিওতে, যারা যারা লাইক দেন না অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো এই যে এখন হলো আবার দোকানে চলে আসলাম, চা খেয়ে আবার দোকানে চলে আসছি। দোকানে চলে এসে বসে বসে দেখতাছি অ্যান্ড বসে আছি। তো সবাই লাইক দেন ভিডিওতে অ্যান্ড সবাই দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা।
তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি একটু হলো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবেন ভিডিওতে, অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।